তরুণ স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরামএর আজ আত্মবলিদান দিবস। আজ পরাধীন ভারতের আপোষহীন ধারার অন্যতম সংগ্রামী, বিপ্লবী ও অগ্নি শিশু ক্ষুদিরাম বসুর 118তম আত্মবলিদান দিবস। 1908 সালের 11ই আগস্ট ব্রিটিশ ভারতে বিপ্লবী কার্যকলাপের জন্য ক্ষুদিরামকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। ভারতের স্বাধীনতার ইতিহাসে অন্যতম নাম ক্ষুদিরাম বসু। তার আত্মবলিদানের গাথা বহু দেশপ্রেমীকে লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়তে এবং দেশমাতৃকার সেবায় আত্মবিনিয়োগ করতে অনুপ্রাণিত করেছে। তাই আজকের দিনটি যথাযথ মর্যাদায় পালন করেন প্রত্যেক ভারতবাসী। একইভাবে আজ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটি তার শহীদ দিবস পালন করেছেন। এদিন তারা মিছিল করে আগরতলা শহর পরিক্রমা করে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে রাখা ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন।
বন্ধুগণ, আপনারা জানেন, আজ 11ই আগস্ট পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার বীর বিপ্লবী অগ্নিশিশু শহীদ ক্ষুদিরাম বসুর আজ 118তম আত্মবলিদান দিবস। আমরা শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটি আগরতলা এই দিনটি প্রত্যেক বৎসরই যথাযোগ্য মর্যাদার সহিত পালন করি। এবছরও আমরা এখানে সমবেত হয়েছি তাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমরা মনে করি, স্বাধীনতা 77 বৎসর পরেও আজকে ক্ষুদিরাম যে উদ্দেশ্য নিয়ে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়েছিলেন এবং নিজের জীবন বিসর্জন দিয়েছিলেন, তা এখনও অপূরিত রয়ে গেছে। তাই আমরা মনে করি, আজকে ছাত্র সমাজ, যুব সমাজ, সাধারণ মানুষ, খেটে খাওয়া প্রত্যেকে যদি ক্ষুদিরামের নীতি এবং আদর্শে উদ্বুদ্ধ হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে না পড়ে, তার প্রতিবাদ না করে, তাহলে এই সমাজের মুক্তি নেই। তাই এই উদ্দেশ্যে আমাদের এই প্রচেষ্টা। আমরা প্রত্যেক বছর এই ক্ষুদিরাম বসুকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। ধন্যবাদ।
Bureau report, Sangbad Pratiksha.